I my তাহলে ও ছাদটায় দেখি, ও ছাদে, ও ছাদ
এখানে জল হবে না, জল হবে না, জলটা বন্ধ আছে। কোন ছাদে?
এর আগের ব্লগগুলোতে তোমাদেরকে আমি ছাদ থেকে পুরো নিউ টাউনটা মানে দেখিয়েছিলাম। তো আজকে চলে এসেছি একদম সকাল সকাল। আর সকালবেলা দেখেছো কি সুন্দর লাগছে না, পুরো সবুজ সবুজ মানে আমবাগান, আর তার পিছনেই রয়েছে রাজারহাট নিউ টাউন। তো দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ। তো বাজে এখন সকাল সাড়ে আটটা, আর এলিশা ঘুম থেকে উঠেই বলছে ছাদে আসবে। শুধু ঘুম থেকে চোখ খুলেই বলছে ছাদে আসবে। তো তখন থেকে জেদ ধরেছে, ফ্রেশ ট্রেশ হয়ে মানে ব্রাশ করে তারপরে ওকে নিয়ে আসলাম।
আরে মা, আরে মা, চলো না ওইদিকে, ওইদিকে একটু।
আর বৃষ্টি পড়ছিল সকাল থেকে, খুবই বৃষ্টি পড়ছিল জানো তো। চলো এবার বাড়ি যাই, বাড়ি যাই, যাবে না?
কেন? না
এই দেখো ছাদে আসলেও বাড়ি যেতে চায় না। তো আজকে হচ্ছে মহালয়া, এলিশার স্কুল ছুটি আছে, তো যার কারণে আজকে সকাল থেকে জেদ ধরতে শুরু মানে শুরু করেছে।
না, বাড়িতে চাই না, চাই না, চাই না।
স্কুল গেলে ঠিকঠাক থাকে, বাড়িতে থাকলে যত জেদ হোক।
মা, সুইমিং পুলটা আমি দেখবো।
এখন সুইমিং পুল, আমি কাজগুলো কখন করবো বাড়িতে?
হ্যাঁ, কেন?
হুম,
একটু পরে করবে, আগে আমাকে ছাদে সুইমিং পুলটা দেখো, তারপরে বাড়ি যেতে।
তো এখান থেকে দেখো, চলো। ওর সাথে আর পারা যায় না, যেটা যেটা বলে সেটা সেটা শুনতে হয়। চলে এসো, চলে এসো। হুম, চলো এবার ঘরে যাই, বিকালে আবার খেলতে নিয়ে আসবো।
কেন? না, ওই দূরে, বেশি দূরে আমরা তো দুজনে একটু ঘোরাতে আমিও।
আমার তো অনেক কাজ আছে এখন। কোথায়? এদিকে?
হ্যাঁ,
ওদিকে এখন যাব না,
একটু বেশি আরাম লাগবে।
আমার আরাম লাগবে না। আমি এখন কাজ করবো, আমার রান্না আছে, অনেক কাজ আছে।
আমি চলে যাই।
একাই চলে যাবে? যাও, চলে যাও, যাও, দাঁড়িয়ে আছো কেন, যাও। ওটা কি আমি জানি না তো। ভয়ও লাগছে আবার? ভয় লাগছে? তো সময় হচ্ছে এখন পুরোপুরি দশটা, আর ছাদ থেকে অনেকক্ষণ আগে ঘুরে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটার অনেক আগে।
ওই
উঠে কোনো কাজ আজকে করিনি, ভীষণ অস্থির লাগছে আজকে সকাল থেকে, ভীষণ অস্থির লাগছিলো। রাতে ঠিকভাবে ঘুম হয়নি। আর এলিশা ঘুম থেকে উঠে তো ছাদে যাবে ছাদে যাবে বায়না তাহলে ওকে ঘুরিয়ে নিয়ে আসে, বসেই আছি তখন থেকে। এলিশা বাবাকে শুধু ও এসে বাজারে পাঠালাম। আর সকাল থেকে না তো করেছি ব্রেকফাস্ট, না তো এলিশারও এখন খাবার বানিয়েছে, কিছুই বানাইনি। কারণ কি আজকে আমার বোনের লেবার পেন উঠেছে, আজকে হচ্ছে ওর মানে ডেলিভারি ডেট ছিল, তো মানে নর্মাল delivery চেষ্টা করা হচ্ছিল যাতে নর্মালি হয়ে যায়।
bonga bonga
কারণ সি সেকশনের পর যে কষ্টগুলো হয়, আমি চাই না যে আল্লাহ কারো জীবনে এই কষ্টগুলো দোক।
bonga bonga bonga.
সব মানে মেয়েদের যেন নর্মালি ডেলিভারি হয়, সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করে সবার জন্য।
না, গরমটা
তো বোনের পরে সকালবেলা ফোন করে মানে খবর নিলাম, তো বলছে লেবার পেন উঠেছে, কনফার্ম হয়ে গেলাম যে লেবার পেন উঠে গেছে। আমি জানি না, তুমি একটু খুঁজে নাও। তো যার কারণে ভীষণ অস্থির লাগছে, ভীষণ খারাপ লাগছে যে আমি যেতে পারছি না। কারণ এদিকে এলিশার স্কুল এখনও ছুটি পড়ে না, আট তারিখ থেকে ওর স্কুল ছুটি পড়বে, তার মধ্যে কিছু কাজকর্ম এলিশা বাবারও রয়েছে, আমারও রয়েছে, তো ওইগুলো গুছিয়ে তারপর যেতে হবে, যেহেতু দূরের রাস্তা, আর গেলে তো তাড়াতাড়ি আসাও যাবে না, যাওয়া যাবে না, তো সব কাজগুলো গুছিয়ে তারপরে যেতে হবে। তো মানে খুব তাড়াতাড়ি যাবো বাড়ি, টিকিট করা হয়ে গেছে। তো এই কারণে আমার একদম সকাল থেকে ভালো লাগছিল না। বোনটা ওদিকে কষ্ট পাচ্ছে, এদিকে আমি কী করে বলো আনন্দে খাই দাই, ভীষণ খারাপ লাগছে। তোমরা সবাই দোয়া করো ওর জন্য, ওরা মানে মা বাচ্চা দুজনের জন্য সুস্থ থাকে। আর এলিশা থেকে খেলা নিয়ে বসে বসে মানে খেলা নিয়ে বসে গেছে, খেলা করছে। আমি ওকে বললাম যে আমার ভালো লাগছে না, তো চুপচাপ ওর মতো করেই খেলা করছে। এখনও জানো তো বাসন মাজিনি, ঘর গুছাইনি, মানে ঝাড় পোছা করা কিচ্ছু হয়নি, রান্নাও বসায়নি। এলিশার ব্রেকফাস্ট বানাইনি, আমারও বানাইনি, ও শুধু দুটো বিস্কিট খেয়েছে জাস্ট এইটুকুই। আর এলিশা বাবা ঘুম থেকে উঠে চা বানিয়েছিল, আমাকে বলছে চা খাবে, তো আমি বললাম বানাও তাহলে। তো চা বানিয়েছে, অথচ আমি চা খাই না, বানিয়ে দিয়েছে কিন্তু খাইনি, কারণ আমার চা খাওয়া অভ্যাস নেই, ভালোও লাগে না। যেহেতু সকালবেলা আমি মানে অন্য কিছু একটুখানি খাই, তো আজকে সেটাও খাইনি, এতটাই মানে খারাপ লাগছে। তো চলো পরে আবার আসছি, এখন কাজগুলো গোছাতে হবে। এলিশা তখন থেকে বলছে মামি খিদা লেগেছে, তো এখন ওর জন্য হালকা একটুখানি কিছু বানিয়ে দিতে হবে, চাউমিন টাউমিন কিছু বানিয়ে দেবো।
তো এলিশা বাবা চলে এসেছে বাজার থেকে, আর এই সবজিগুলো নিয়ে আসছে, আর সাথে নিয়ে আসছে চিংড়ি মাছ। তো লাল শাক নিয়ে আসছে, আমি যেন মনে হয় কলমি শাক নিয়ে আসবে, লাল শাকের থেকে আমার কলমি শাকটাই বেশি ভালো লাগে। এদিকে ম্যাগিটা হয়ে গেছে, ভাতও চাপিয়ে দিয়েছি। তো বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছটা এখন বেছে নিতে হবে। আর এই চিংড়ি মাছটা অনেকটা নরম হয়ে গেছে জানো তো, অনেক বেলা করে বাজারটা করে নিয়ে আসলো তো। এদিকে রয়েছে আলু পেঁয়াজ, আজকে অনেক অনেক বাজার নিয়ে এসছে। আর এলিশা এদিকে ড্যান্স করা শুরু করে দিয়েছে, এই দেখো।
তো এলিশা বাবা বাজারটা করে এনে দিল, আর বাজারটা করে এনে দিয়ে চলে গেল আবার বাজারে। আর আমাকে বললো যে করলা দিয়ে মানে চিংড়ি মাছ রান্না করতে, আর লাল শাক নিয়ে আসে, লাল শাক ভাজা করতে। আমি ভেবেছিলাম যে মানে কলমি শাক নিয়ে আসবে, আমার লাল শাকের থেকে কলমি শাকটা ভালো লাগে বেশি জানো তো। তো এগুলোই করতে হবে। আর এক বালতি কাপড় ভিজিয়ে রাখলাম বাথরুমে। আর এই দেখো,
সো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আর সবাই খালি করলাটা বসিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এলিশা বাবা চলে এসেছিলো বাড়িতে, এসে বলছে আমাকে খুব খিদে লেগেছে, খেতে দাও। তো শাকটা বাছার আর সময় পাইনি, তো যার কারণে শাক রান্না হয়নি। আর এদিকে বেগুনি করে নিয়েছি, আর এদিকে মাছটা দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে করলাটা রান্না করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পরে এলিশা বাবা বাজার থেকে আসার সময় না এই জিনিসগুলো নিয়ে এসেছে। আমি আমার জন্য একটা লিবন সিরাম আনতে বলছিলাম, তো আমাকে বলছে আলতা চুড়ি কী কী লাগবে বলো। আমি বলছি আমার সেইগুলো কিছুই লাগবে না, এমনি আমি টিপ খুব একটা পরি না। তো পরে তাও এই লাল টিপের পাতাটা এই নেল পালিশটা নিয়ে এসেছে, এলিশা পরে নিয়েছে, এই দেখো।
বাজে সাড়ে চারটা, আর এলিশা পরলো নেল পালিশ। আমাকে বলছে মামি আমি তোমাকে পরিয়ে দিব, বলছি না। তো ওর বাবা যে নেল পালিশটা এনে দিয়েছে সেটা পরিয়ে দিলাম। ও বল, আমি বলছি কালকে স্কুল আসছে, তো বলছে আমি স্কুল যাওয়ার সময় তুলে দিব, আমাকে প্লিজ একটু পরিয়ে দাও। তো যার কারণে একটু নেল পালিশ পরিয়ে দিলাম ওকে। তো গাইস দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ এতটা খারাপ লাগছিলো, একদমই ভালো লাগছিল না ভিডিও করতে, তো যার কারণে ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করা হয়নি। আর এখন সময় হচ্ছে রাত্রি বারোটা দু মিনিট। তো এখনও আমার চোখে ঘুম নেই, এত টেনশন হচ্ছে। বোনের ডেলিভারি সেই মানে লেবার পেন উঠেছে ওর, সে কাল রাত থেকেই শুরু হয়েছে, রাত গেছে, সারাদিন আজকে গেল, এখন রাতের বারোটা পেরিয়ে যাচ্ছে, তবু এখনও মানে সেরকম কিছু হচ্ছে না। তো হসপিটালে নিয়ে গেছে, যেহেতু নর্মালাই চেষ্টা করতেছে, তো ডাক্তার খালি বলছে যে রাতের মধ্যে হয়ে যাবে হয়ে যাবে। তো বারবার করে ফোন করে খবর নিচ্ছি, ভীষণ টেনশন হচ্ছে জানো তো। আর আর এলিশা বাবা এখনও বাড়িতে আসেনি, এক জায়গায় ইনভিটেশন ছিল তো সেখানেই গেছে, তো জানি না কটার সময় আসবে, ফোনও করেনি জানো তো। সেই দশটার সময় একবার ফোন করে বললো যে তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমার একটুখানি আসতে লেট হবে। তো এলিশাকে একটু আগে ঘুম পাড়ালাম। আর অনেকগুলো আজকে মানে কাজ ছিল, সেগুলো কাজ একটু অনেক গোছালাম, যে মানে অনেক জামা কাপড় বাইরে ছিল সেই কার্টুনের মধ্যে, সেগুলোকে ভাঁজ করে সব মানে খাটের বক্সটার নিচে আপাতত রাখলাম। ওয়ার্ডরোব আসবে, তারপর সেগুলো বার করে ওয়ার্ডরোবে ট্রান্সফার করবো। তো এই হচ্ছে অবস্থা। আর এখন আমি সেরকম কিছুই খেলাম না, এলিশাকে একটুখানি খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর সকাল সকাল উঠতে হবে, কারণ কি কালকে এলিশার স্কুল আছে, আর তো কয়েকটা দিন, আট তারিখ থেকে স্কুল ছুটি পড়বে, কালকে তিন তারিখ, তো কালকে ওর স্কুল আছে, ওকে স্কুলে পাঠাতে হবে। তো সকাল উঠে টিফিন টিফিন বানাতে হবে, আর বেশিক্ষণ জেগে থাকবো না, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। খুব একটা ছোট ব্লগ হয়ে গেল, সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, কারণ কি বলতো মন মেজাজ যদি ভালো না থাকে, টেনশন থাকে মাথায়, তাহলে কোনো কিছুই ভালো লাগে না। একে তো বোনের জন্য ভীষণ চিন্তা হচ্ছে, টেনশন হচ্ছে, তো যার কারণে কিছুই ভালো লাগছে না। আর তার মধ্যে আমার শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না জানো তো, এত মানে পেটে যন্ত্রণা হচ্ছে, তলপেটে ভীষণ যন্ত্রণা হচ্ছে দুদিন ধরে। তো চলো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।